আসসালামু আলাইকুম। AutoCAD 2013 basic Bangla video টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অটোক্যাডের একটি গুরুত্বপূর্ণ টুল, সেটা হচ্ছে poly line নিয়ে বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো poly line আমরা খুব সহজেই রিবন বারের হোম ট্যাব থেকে ক্লিক করে নিতে পারি, এখান থেকে poly line. তারপর মেনু বারের ড্রোতে ক্লিক করে poly line নিতে পারি আমরা। তারপর ড্র টুলবারের এখানে ক্লিক করে poly line নিতে পারি, নতুবা আমরা কমান্ড বারে PL লিখে এন্টার করে poly line নিতে পারি। এখন আমার poly line অ্যাক্টিভ। তো poly line রেগুলার লাইনের মতো আমরা যে কোনো এক জায়গায় পিক করে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, যে কোনো এক জায়গায় পিক করে আমরা তৈরি করতে পারি। এখন আমাদেরকে বলতেছে স্পেসিফাই নেক্সট পয়েন্ট অথবা অন্যান্য অপশন। তো আমরা অন্যান্য অপশন আপাতত নিচ্ছি না, আমরা নেক্সট পয়েন্ট দিচ্ছি। যেভাবে খুশি আমরা নেক্সট পয়েন্ট দিয়ে আমরা poly line তৈরি করতে পারি। তারপর যখন আমরা শেষ করব, ইন্ট করব, তখন আমরা লাইনের মতো যে সুবিধাটা CL লিখে ক্লোজ, CL লিখে এন্টার করলে ক্লোজ হয়ে যাবে, বা এখানে রাইট ক্লিক করব এবং ক্লোজে ক্লিক করে আমরা ক্লোজ করে দিতে পারবো। তো এটা লাইন এবং poly line দুটার ক্ষেত্রে এই সুবিধাটা আছে। তো আমরা যদি একটি লাইন তৈরি করি, সরি একটি লাইন নেই, লাইন নিয়ে আমরা যদি একটি ফার্স্ট পয়েন্ট দিয়ে সেকেন্ড অর্থ অন করি, F8 button চেপে অর্থ অন অবস্থায় এভাবে যদি একটি লাইন নেই, তারপর এখানে রাইট ক্লিক করে আমরা ক্লোজ করে দেব, ক্লোজ করতে পারি। এখন আমরা যদি দেখি এটার মধ্যে ক্লিক করি, দেখেন আমরা পুরোটা একটা অবজেক্ট, কিন্তু লাইনগুলো প্রতিটি আলাদা আলাদা। এখানে দেখেন প্রতিটি আলাদা আলাদা লাইন আর পলি লাইনের মধ্যে এটা একটা বড় তফাৎ। তো অনেকে লাইন কমান্ডের কাজও poly line দিয়ে অনেক করতে পছন্দ করে। যাই হোক, এটার কারণ হচ্ছে poly line আমরা যেভাবে খুশি আমরা সেটাকে এডিট করতে পারি। ধরুন আমরা এখানে গ্রিড এডিটের মাধ্যমে এখানে আমরা মাউস কার্সর চেপে ধরে আমরা যেভাবে খুশি এটাকে আমরা বড়, আমরা যদি অর্থ F8 button চেপে অর্থ অফ করে দিই, এটাকে আমরা এদিকে যেভাবে খুশি এটাকে আমরা এদিকে বড় ছোট যেভাবে আমরা মন চায় আমরা এটাকে এডিট করতে পারি। কিন্তু যদি আমরা লাইনের ক্ষেত্রে এরকম করি তাহলে দেখেন এটা আমার এই অবজেক্ট থেকে আলাদা হয়ে যাবে। তো আমি আন্ডোর মাধ্যমে ফিরে গেলাম। তো poly line আর লাইন এর মধ্যে এটা একটা বড় পার্থক্য। এবং poly line খুব সহজেই এডিট করা যায়। আমরা যদি ইচ্ছে করি আমরা এই লাইনকেও পলি লাইনে রূপান্তরিত করতে পারি। সেটার জন্য আমাদের কমান্ড বারে লিখতে হবে পি এডিট এবং এন্টার করব। এখন আমরা select poly line or multiple, তো আমরা এখানে লাইনটাকে সিলেক্ট করলাম। তখন আমাকে বলতেছে object selected is not a polyline, do you want to turn into one? That's mean তুমি কি এটাকে পলি লাইনে রূপান্তরিত করতে চাও? তাহলে ডিফল্ট হিসেবে ইয়েস দেওয়া আছে ওয়াই, তো জাস্ট এন্টার করলেই হবে ওয়াই ইয়েস। এবং আমাকে বলতেছে এবং বিভিন্ন অপশন আসবে এখানে। তো আমি এখানে জয়েনে ক্লিক করলাম। জয়েনে ক্লিক করার পরে আমি আমার অবজেক্টগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে রাইট ক্লিক করব এবং জয়েনে ক্লিক করব, জয়েন হয়ে যাবে। এখন আমরা আবার রাইট ক্লিক করে এখানে ক্যান্সেলে ক্লিক করে আমরা বেরিয়ে আসবো। এখন দেখেন আমার এই লাইনটি এখানে আমার অবজেক্টটি লাইন থেকে পলি লাইনে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা এখানে গ্রিড এডিটরের মাধ্যমে আমরা এখানে বড় বড়, বাঁকা, সোজা যেভাবে খুশি আমরা সেভাবে আমরা এডিট করতে পারবো। যাই হোক, আমি আবার এখানে পলি লাইনে ফিরে যাচ্ছি এবং আমরা ফার্স্ট পয়েন্ট এখানে দেব। ফার্স্ট পয়েন্ট আমরা এখানে দিলাম এবং অর্থ আমি অন করে নিচ্ছি। এখন আমার এখানে অপশন আসছে arc, half width, length, undo width. তো আমরা সাধারণত আর্ক, উইথ এই দুইটা কমান্ডই বেশি ব্যবহার করে থাকি। হ্যাঁ, তো আমি এখানে ডাব্লিউ লিখে উইথ দিলাম, ডাব্লিউ লিখে এন্টার করলাম এবং আমাকে বলতেছে স্পেসিফাই স্টার্টিং উইথ, তো আমি এখানে 5 দিলাম, 5 লিখে এন্টার। এখন আমাকে বলতেছে স্পেসিফাই এন্ডিং উইথ, তো আমি সমানই রাখলাম 5 এবং এন্টার করলাম। এখন আমার এই লাইনটি 5 ইঞ্চিতে উইথ এই সেটিং হয়ে গেল। এখন আমি এখানে নেক্সট পয়েন্ট দিলাম। এখন আমি নেক্সট পয়েন্ট দেওয়ার পরে এখন আমি ইচ্ছে করলে আমি এই অপশনগুলো নিতে পারি। এখানে ক্লিক করে আমি আর্ক নেব, এ লিখে এন্টার করব বা এখানে ক্লিক করব বা আমি মাউসের রাইট ক্লিক করে এখান থেকে আর্ক নেব এবং আমি একটি আর্ক তৈরি করব। এবং তারপর আমি আবার এখন আমার আর্ক কমান্ড অ্যাক্টিভ, আমি ক্লিক করলে আমার আবার নতুন করে আর্ক তৈরি হবে। তো আমি আর্ক নেব না, এখন আমি আবার লাইনে নেব, লাইনে চলে যাব। সেজন্য রাইট ক্লিক করে আমি এখানে লাইনে ক্লিক করব এবং এই বিন্দু বরাবর আমি একটি লাইন তৈরি করব। এখানে আমরা দেখতে পাচ্ছি লাইন তৈরি করব। এখন আমি আবার এখন লাইন কমান্ড অ্যাক্টিভ, আমি রাইট ক্লিক করে আবার আরকে চলে যাব এবং আরকে চলে যাওয়ার পরে আমি জাস্ট রাইট ক্লিক এবং ক্লোজ। হ্যাঁ, এখানে আমার এটি ক্লোজ হয়ে গেছে। তো এটা আমি পলি লাইনের মাধ্যমে খুব সহজেই তৈরি করে নিতে পারি। এখন যদি আমি এই অবজেক্টটিকে চাই অফসেট করব, তাহলে আমি অফসেট করতে পারি। আমি অফসেট ক্লিক করে আমি যদি 10 লিখি, 15 লিখে এন্টার করি এবং এই অবজেক্টটি আমি 15 ইঞ্চি দূরে আমি অফসেট করতে পারি এভাবে। তো এটা আমার একটি পলি লাইনের ব্যবহার। এক্সিট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিভাবে লাইন থেকে পলি লাইনে তৈরি করতে হয় সেটা দেখিয়েছি। এখন মনে করেন যে আমি এখানে আমার যে উইথ আছে 5, তো আমি এটাকে আবার 0 উইথ এ ফিরে আসবো। সেজন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ডাবল ক্লিক করার পরে এখানে আমার অপশন আসবে। তো আমি উইথ এ ক্লিক করব এবং আমাকে বলতেছে specify new width for all segments. All বলতে আমি যেটাকে সিলেক্ট করছি সেই সেগমেন্টটার কথা বলছে। তো আমি 0 লিখে এন্টার করব এবং রাইট ক্লিক ক্যান্সেলের মাধ্যমে বেরিয়ে আসবো। তো আমার এটা 0 তে চলে আসছে। দেখেন এটা আমার 0 তে আছে এবং এগুলো আছে 5 এ। তো পলি লাইনের আর অন্যান্য ব্যবহার হলো, আমি কয়েকদিন আগে একটি ডিজাইন তৈরি করেছি আমার এক ক্লায়েন্টের জন্য। সে আমাকে জেপেগ ফরম্যাটে একটি লোগো পাঠিয়েছে। সেই লোগোটিকে আমি খুব সহজেই poly line কমান্ডের মাধ্যমে এই ক্যাড ফাইলে রূপান্তরিত করেছি। আপনারা দেখেন এটা ক্যাড ফাইলে রূপান্তরিত করেছি, কিন্তু উনি আমাকে জেপেগ ফরম্যাটে দিয়েছে। আমি এটাকে ক্যাড ফাইলে রূপান্তরিত করে এবং আমি পরবর্তীতে আমি হ্যাচ কমান্ডের মাধ্যমে আমি বিভিন্ন হোয়াইট কালার এবং রেড কালার দিয়ে ফিল আপ করেছি। তো এটা হলো মোটামুটি আমার পলি লাইনের ব্যবহার। তো poly line আমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ কমান্ড। আমরা বিভিন্ন ক্ষেত্রে পলি লাইনের ব্যবহার অবশ্যই করব এবং আমি আমার অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়ালে পলি লাইনের অনেক ব্যবহার দেখিয়েছি। আশা করি পরবর্তীতে বিভিন্ন কোনো প্রজেক্ট তৈরি করার ক্ষেত্রে আরও পলি লাইনের ব্যবহার হবে এবং ব্যবহার দেখাবো। আপনারা সেখান থেকে আরও পলি লাইনের ব্যবহার দেখতে পারবেন এবং শিখতে পারবেন। তো আজ এ পর্যন্তই আমার poly line নিয়ে টিউটোরিয়াল। আশা করি ভালো থাকবেন সবাই এবং পরবর্তী ভিডিও টিউটোরিয়াল খুব শীঘ্রই নিয়ে আসবো এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।